আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মাজল। তো আজকে আপনাদের জন্য একটা ইউনিক ডিজাইনের জিমিচু নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে পিওর মসলিনের জিমিচু শাড়ি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এখানে হাজারো ডিজাইন চলে আসছে, কালারও চলে আসছে। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, প্লাস রেঞ্জগুলো বলে দিব। এখানে 4.5 থেকে শুরু করে 7.5, 8 পর্যন্ত জিমিচু চলে আসছে পিওর মসলিন। এগুলো এক্সপেন্সিভ, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন জাফর ভাই, শুধু রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। পাটটা দেখেন, পুরোটা কারচুপির কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের মিনাকারি কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য, কাবিনের জন্য শাড়িগুলো কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারেন পূর্ণিমা শাড়ি থেকে। এটার আঁচলটা দেখেন কত ইউনিক, কাট আউট করা আছে, প্রত্যেক শাড়িটা কাট আউট করা আছে, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০। অনেক সুন্দর পিওর মসলিনের উপরে। যা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য নিতে চান, পার্টির জন্য নিতে চান, নিয়ে নিতে পারেন। লাল টুকটুক কালার, অনেক সুন্দর একটা কালার। আর রেঞ্জটা থাকছে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০। এটা হচ্ছে মেজেন্ডা কালার, অনেক ইউনিক একটা। বললাম না এখানে অনেকগুলো ডিজাইন চলে আসছে। মেজেন্ডা কালার, ওরে বাবারে, দেখেন সম্পূর্ণ কাজ, এটা হচ্ছে মিররের কাজ করা, কারচুপির কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র ৫,৫০০ টাকা। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটা রেঞ্জটা থাকছে মাত্র ৫,৫০০ টাকা। দেখেন যখন এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দিব। এটা সেম ডিজাইনের চারটা কালার চলে আসছে। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর করে গোলাকৃতির কাজ করা আছে, প্লাস পাইপিং এর কাজ করা, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, মসলিনের, পিওর মসলিন। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র ৫,৫০০ টাকা। কালারগুলো দেখান জাফর ভাই, এটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক না জাফর ভাই, অনেক সুন্দর। দেখেন এখানে সুন্দর করে মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে ৫,৫০০। এটা আরেকটা কালার, মাত্র ৫,৫০০ টাকা। এটা লাইট পিঙ্ক, ওরে বাবা রে, কালারটা দেখেন কত সুন্দর, মাত্র ৫,৫০০ টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা দেখেন কলাপাতা কালার, হ্যাঁ অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে মাত্র এটা রেঞ্জটা থাকছে ৪,৫০০, ৪,২০০। এটা ৪,২০০। এটার কত জাফর ভাই? এটা অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে ৪,২০০। এটা পেস্ট কালার, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এগুলো পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন ৮ থেকে ১০ হাজার টাকা লাগবে। এটা তো আরো সুন্দর। এটা রেঞ্জটা কত জাফর ভাই? এটা রেঞ্জটা থাকছে ৪,৫০০, মাত্র ৪,৫০০।
500,
অনেক সুন্দর, অনেক ইউনিক। এটা চাচলের জায়গাটা থাকবে, এটা অনেক সুন্দর করে পাইপিং এর কাজ করে, পুরোটা কারচুপির কাজ করে, রিয়েল স্টোন, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করে, ল্যাভেন্ডার কালার। এটা রেঞ্জটা থাকছে ৪,৭০০।
700,
এটা থাকছে আঁচলের দিকে থাকবে, এটা মাত্র ৪,৭০০। ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এত সুন্দর সুন্দর ডিজাইন যে কি বলবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নজর কাড়া ডিজাইন।
4400,
এটা ৪,৪০০, অনেক সুন্দর ব্লু কালার, রিল স্টোনে কাজ করা আছে, পাইপিং এর কাজ করা, ৪,২০০, ৪,৪০০, অনেক সুন্দর।
400,
এটা দেখেন সবেদা কালার, অনেক সুন্দর একটা কালার, সবেদা কালার। এটা রেঞ্জটা থাকছে ৫,৫০০। দাও ৫,৫০০, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, ৫,৫০০।
5500, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, লাইট পিঙ্ক কালার, 4500।
4500।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা ল্যাভেন্ডার কালার, ওরে বাবারে পেঁয়াজ কালার। এটা রেঞ্জটা থাকছে মাত্র 4500। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।